আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল। আরও একটি পার্সেল উপহার চলে আসলো। সবসময় তো শেয়ার করি, তা আজকে বাদ যাবে কেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ আপনাদেরকে ভালো রাখে। বক্সের ভিতর কি আসলো আমরা দেখি। ওয়াও, সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়েছে উপহার মমতাজ হারবাল কোম্পানি, শীতকালীন প্রোডাক্ট। এই তো, এই প্রোডাক্টগুলো মমতাজ হারবাল কোম্পানি দিয়েছে। এই যে এটা একটা, এই যে এটা একটা, সব কিছু শীতকালীন প্রোডাক্ট। মমতাজ হারবাল কোম্পানিকে অবশ্যই ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মমতাজ হারবাল কোম্পানি থেকে যেগুলো প্রোডাক্ট পুরস্কার হিসেবে পাঠিয়েছে বা পেলাম তা হলো অরেঞ্জ পেট্রোলিয়াম জেলি মমতাজ হারবালের, এবং এটা হচ্ছে আমলা শ্যাম্পু, তারপরে হচ্ছে অ্যালোভেরা বডি লোশন, এটি হচ্ছে নিম ফেস ওয়াশ, এটি হচ্ছে মমতাজ হারবালের গ্লিসারিন। ধন্যবাদ।